মনে হচ্ছে অনেক রাগ করেছেন, কয়েক মাস ধরে আপনাদের সাথে আমার বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া হয়েছে।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত সকাল সকালে মাহফিলের উদ্দেশ্যে আমরা খুব কমই বের হই। ফজরের নামাজ জামাতে পড়েই বের হয়েছি। এই প্রথম আমার সাথে মোল্লা সাহেব কোনো প্রোগ্রামে যাচ্ছে। আজকে আমরা তিনটা প্রোগ্রামে বের হয়েছি দক্ষিণবঙ্গের। একটা হলো আমার নিজ জেলা গোপালগঞ্জ, আল কাশেম ইনস্টিটিউট, আমার বন্ধু মোস্তফা কাশেম সাহেবের প্রতিষ্ঠান, ওখানে অভিভাবক সম্মেলন। সেখানে আমি কিছু কথা বলবো, রায়হানের তেলাওয়াত এবং সঙ্গীত আর তাশরিফ আছে। আগেই সে খুলনায় প্রোগ্রাম ছিল, ওখান থেকে এসে আছে। আর এরপরে আমরা বাগেরহাটের সবচাইতে স্বনামধন্য একটি প্রতিষ্ঠান রুহুল আমিন ভাইয়ের, ওইখানে অভিভাবক সম্মেলন 11টায়। ওখানে আমি আর রায়হান আমরা অতিথি হিসেবে যাচ্ছি আর তাশরিফ। এরপরে আমাদের বাদ মাগরিব বাদ আসর আমাদের খুলনা রূপসা ঘাটে একটা দাওয়াত এক ভক্তের বাসায়। তারপরে বাদ মাগরিব আমাদের খুলনায় একটি সার্কিট হাউসে একটা মাহফিল, ওইখানে আমি প্রধান অতিথি, রায়হান প্রধান আকর্ষণ, তাশরিফ প্রধান বক্তা। আমরা ওখানে প্রোগ্রাম শেষ করে ইনশাল্লাহ ঢাকায় ফিরবো যদি আল্লাহ বাঁচায় রাখে। মূলত আমরা এই সুন্দর আয়োজনটা, সুন্দর অনুষ্ঠানগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। অনেকদিন আমরা সফরে বের হই না, তো এই প্রথম মোল্লা সাহেব আমাদের সাথে বের হয়েছে। কেমন আছে মোল্লা সাহেব? ঘুম এসে গেছে না ক্ষুধা লাগছে? তুমি আজকে প্রথম মাহফিলে যাচ্ছ, কেমন লাগছে বলো, জোরে বলো। বেশি ভালো লাগছে? তো আমরা একটি নিজস্ব গাড়ি নিয়ে আজকে, গাড়ির যে ড্রাইভার দেখছেন এ খুব দামি ড্রাইভার। এই ড্রাইভারের মানে বেতন হলো 10 লক্ষ টাকা, মানে ঠিক না রায়হান? 10 লাখ টাকা বেতন। আর একটা ভালো সংবাদ হলো, আমার মা আজকে আমাদের সাথে আছে, গোপালগঞ্জ বাসায় মাকে দিয়ে আসবো। আমি মাকে নিয়ে এই প্রথম এত দূরের সফরে মাহফিলের সময় একসাথে বের হলাম। আমরা রায়হানের কাছ থেকে অনুভূতি জানবো।
আল্লাহর মেহরবানিতে আমরা যাচ্ছি হচ্ছে আল্লাহর পবিত্র কালামের মাহফিলে অ্যাটেন্ড করার জন্য। সাথে অনেক কিছু ভাইবৃন্দ আছেন, ওস্তাদ আছেন। আজকে আমাদের সাথে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে মোল্লাও আছে। তো <clears throat> পুরো সফরে ইনশাল্লাহ চেষ্টা করা হবে একটু এনজয় করে করে আমরা যেন সফরটি শেষ করতে পারি। সবাই দোয়ায় শামিল রাখবেন। আর সর্বোপরি হচ্ছে পিছনে যারা আছে তাদের অনুভূতি জানবো।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা রায়হান সাহেব এবং আমরা সবাই ভালো আছি।
শুধু হও।
তো আজকের আমাদের প্রোগ্রামটা অনেক দূরে এবং একসাথে তিনটা প্রোগ্রাম। তো আমরা ইতিমধ্যে রাস্তায় আছি। দোয়া করবেন যেন আমরা সুস্থতার সাথে আমরা আমাদের পথগুলো অতিক্রম করতে পারি।
আবু রায়হান আর আবু রায়হানের উস্তাদ আমাদের সাথে আছে। অশেষ আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা বের হয়েছি সকালে ফজরের নামাজ পড়ে। দুইটা তিনটা প্রোগ্রাম আছে, শেষ করে ফিরবো ইনশাআল্লাহ। তো সবার কাছে দোয়া চাই।
ড্রাইভার সাহেবের একটু কথা আমরা নিচ্ছি। তো যদিও তার সাথে চলতে গেলে সব সময় ভয়ের ডিগ্রিটা 100 উঠে থাকে, কোন জায়গা লাগাই দিয়ে আমাদেরকে মরহুম বানায় ফেলায়।
কিছু বলার নাই, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ছাত্র ছাত্রী ভাইয়েরা, আপনারা কি রাগ করেছেন নাকি? মনে হচ্ছে অনেক রাগ করেছেন। কয়েক মাস ধরে আপনাদের সাথে আমার বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া হয়েছে। একটু সালামের উত্তরটা দেই সবাই, প্রাণ খুলে দিতে পারবো না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় ভাইয়েরা? একটু জোরে বলেন না, কেমন আছেন প্রিয় ভাইয়েরা? আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় খুব ভালো আছি। আজকে এ তো আসার আগে এরকমটা ভাবিনি যে একসাথে এত ফুটন্ত গোলাপ আমার সামনে দেখতে পাবো। বিশেষ করে যারা নবীর সুন্নত আঁকড়ে ধরে আছে, পাগড়ি পরেছেন, খুব সুন্দর লাগছে। তো একদিন পর কিন্তু পবিত্র মাস শুরু হবে। আমরা সবাই সকলের জন্য দোয়া করব যেন আল্লাহ আমাদেরকে এই পবিত্র মাসে ভালো ভালো কিছু কাজ করার তৌফিক দান করেন এবং পুরো মাস জুড়ে আমাদেরকে আমাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। সকলে বলছি আমিন। আর একটু জোরে বলছি আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس، الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل،
الله أكبر.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله.
الله أكبر.
করে থাকি যদি কোনোদিন হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
সাইকেল বাম পাশে থাকবে আর সারিবদ্ধভাবে আমি তারা।